হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি বরবটি চাষ করতেছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো বরবটি গাছে কী কী খাবার দিলে দ্রুত প্রচুর পরিমাণ বরবটি পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমি টবের মধ্যে কিছু পরিমাণ বরবটি গাছ লাগিয়ে দিয়েছি। আর এই বরবটি গাছগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। আমি এই বরবটি গাছে এখন পর্যন্ত তেমন কোনো পরিচর্যা করিনি। আজকে আমি এই বরবটি গাছের মধ্যে পরিচর্যা করে দিব। আমি আশা করি আজকে পরিচর্যা করে দেওয়ার কিছুদিনের ভিতরেই বরবটি গাছে বরবটি ধরতে শুরু করবে। এই পর্যায়ে আমি বরবটি গাছের চারদিকের যেই মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিব। দেখুন আমি কিভাবে মাটিগুলো আলগা করে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে আলগা করে নেবেন। এতে করে বরবটি গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চারদিকে চলাচল করবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে গাছ থেকে ভালো একটা ফলনও পাবেন। চারদিকের মাটিটা আলগা করে দেওয়ার পর এই পর্যায়ে আমি বরবটি গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে সার দেওয়ার সুবিধার্থে মাটিগুলো সরিয়ে নেবেন। এই পর্যায়ে আমি বরবটি গাছের মধ্যে সার দিব। আপনারা চাইলে জৈব সার বা রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করতে পারেন, তবে আমি ভিন্ন ভিন্ন ভিডিওতে উভয় সার দিয়ে পরিচর্যা করে দেখাবো। দেখুন ভিউয়ার্স, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ টিএসপি সার। এই টিএসপি সার বরবটি গাছে দ্রুত প্রচুর পরিমাণ বরবটি ধরাতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে আর একটা নির্দিষ্ট সময়ে ভালো একটা ফলন পেতেও সাহায্য করে। আপনারা বরবটি গাছে কতটুকু পরিমাণ সার দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। দেখুন ভিউয়ার্স, আমি ইউরিয়া সারটা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। এতে করে গাছগুলো খুব দ্রুত বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন আসবে। গাছকে টাটকা এবং সতেজ রাখতেও সাহায্য করবে, গাছের বৃদ্ধিটা নিশ্চিত করবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সানফুরান। এই সানফুরান গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করবে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখবে আর গাছের বৃদ্ধিটাও নিশ্চিত করবে। আপনারা অবশ্যই গাছের গোড়াতে সানফুরানটা দিতে পারেন। 10 থেকে 15 দিন পর পর এই সানফুরানটা দিয়ে দিবেন। ফিয়ার্স, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুত প্রচুর পরিমাণ বরবটি ধরাতে সাহায্য করে। কতটুকু পরিমাণ পটাশ সার দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। আপনারা 15 থেকে 20 দিন পর পর এই পটাশ সারটা দিতে পারেন। পটাশ সারটা অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ভিটামিন। এই ভিটামিন গাছে দ্রুত প্রচুর পরিমাণ বরবটি ধরাতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, গাছে দ্রুত প্রচুর পরিমাণ ফলন পেতেও সাহায্য করে। আমি এখানে থিওভিট ভিটামিনটা দিয়ে দিচ্ছি।
এই থিওভিট ভিটামিন একই সাথে ছত্রাকনাশকেরও কাজ করে। ভিউয়ার্স, আপনারা এই সারগুলো গাছে 15 থেকে 20 দিন পর পর দিতে পারেন। সবগুলো সার দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিবেন, এতে করে সারগুলো খুব দ্রুত কাজ করবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে বরবটির ভালো একটা ফলন পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি বরবটি গাছে কী কী খাবার দিলে দ্রুত প্রচুর পরিমাণ ফলন পাবেন। বরবটি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।